এতদিন বিভিন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যারা বেহেশতের টিকিট বিক্রি করতেন, dhaka বিশ্ববিদ্যালয়ে এবার কিন্তু তারা বেহেশতের টিকিট বিক্রি করছেন না।
আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
ducsu তে পাকিস্তানের প্রার্থী হচ্ছে সাদিক কাইয়ুম। তারা কি পাকিস্তানের প্রার্থীকে ভোট দিবে, নাকি ৭১ সালে যে পাকিস্তানিরা পরাজিত হয়েছিল সেই পরাজিতদেরকে আবারও পরাজিত করে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো প্যানেলকে ভোট দিবে?
এই জিয়াউর রহমানের বিএনপির প্রধান তিনি Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। এই দুর্দিনে তার সময় 1980 সালের
রাত পোহালেই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত dhaka বিশ্ববিদ্যালয় ducsu র কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদের নির্বাচন। এই ফ্যাসিস্ট সম্রাট দখলদার ইউনূস একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ৫ই আগস্টের পর থেকে পুরা Bangladesh টাকেই বিশ্বের কাছে হাস্যকর করে তুলছে, খেলো করে তুলছে, একটা তামাশায় পরিণত করেছে সবকিছু।
যুক্তরাষ্ট্র Awami League উপদেষ্টা, প্রবাসী কমিটি সভাপতি ডাক্তার মাহবুবুর রহমান ভাই বিশেষ অতিথি হিসেবে আছেন যুক্তরাষ্ট্র Awami League
এবং ducsu নির্বাচনে অবাক বিস্ময়ের সাথে আমরা লক্ষ্য করলাম, এবার ducsu তে
Sheikh Hasina র হাত দিয়ে যুক্তরাষ্ট্র Awami League এর Sheikh Hasina হাত দিয়ে প্রথম মূল্যনীতি কমিটির জেনারেল সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন।
ইসলামী ছাত্র শিবির তাদের প্রার্থিতা ঘোষণা করেছে এবং তারা কোনো রাগঢাক না রেখেই খোল্লাম খোল্লা করে একটি বক্তব্য দিয়েছেন তাদের আধ্যাত্মিক পিতা
সে অত্যন্ত বিশ্বস্ত ছিলেন, ছিলেন এবং Awami League এর দুর্দিনেও তিনি অনেক দূর কাছ থেকে আসেন। যুক্তরাষ্ট্র Awami League এর সভাপতি সাধারণ সম্পাদক জনাব আব্দুল সালাম ভাই উপবিষ্ট আছেন।
তথ্য সন্ত্রাসী ইলিয়াস। তিনি বলছেন যে ducsu তে পাকিস্তানের প্রার্থী হচ্ছে সাদিক কাইয়ুম, সুতরাং আমি সাদিক কাইয়ুমের পক্ষে।
আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক, আজকের অনুষ্ঠানের যুক্তরাষ্ট্র Awami League র পরিবারের পক্ষে
আমার সৌভাগ্য যে আমি এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। যে গৌরবের dhaka বিশ্ববিদ্যালয়,
যিনি মুখ্য আলোচক, প্রধান
সেই dhaka বিশ্ববিদ্যালয়ের গৌরব
মুখ্য আলোচক হিসেবে দায়িত্ব পালন করবেন Bangladesh, আমি তাকে অনেকদিন চিনি, Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা।
আদৌ কতটুকু থাকবে কি থাকবে না, সেটি রাত পোহালেই dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নেবে। তারা কি পাকিস্তানের প্রার্থীকে ভোট দিবে, নাকি ৭১ সালে যে পাকিস্তানিরা পরাজিত হয়েছিল সেই পরাজিতদেরকে আবারও পরাজিত করে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো প্যানেলকে ভোট দিবে?
এই জিয়াউর রহমানের বিএনপির প্রধান তিনি Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। এই দুর্দিনে তার সময় 1980 সালের স্বদেশ দিবসের সময় বিএনপির ছাত্র দলের ভলান্টিয়ারের হাতে তার ক্যাবিনেটের সদস্য Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বার্ষিক সম্পাদক রশিদ আলম রশিদ এবং মিলনায়তন সম্পাদক বাবু সিকদার এবং ছাত্র সম্পাদক সেই সময়কার ছিল।
এটি তাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। যদি সিদ্ধান্ত প্রদানে ভুল হয় তাহলে জাতিকে চড়া মাসুল দিতে হবে। dhaka বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আমি আমার অনুজ প্রতি, বর্তমান ছাত্রছাত্রীদের প্রতি খুবই আস্থাশীল।
সেই সময়কার ছাত্রনেতা এবং বর্তমানে যুক্তরাষ্ট্রের
আমি বিশ্বাস করি তারা যদি স্বাধীনভাবে তাদের রায় ঘোষণা করতে পারে, তাহলে অবশ্যই এবারও ৭১ সালের মতো পাকিস্তানি প্যানেল পরাজিত হবে।
অত্যন্ত ক্ষুদ্র বয়সে তিনি ৭১ ছাত্র সংসদে Bangladesh এর গৌরব।
কিন্তু আমি শঙ্কিত একটি জায়গায়, এতদিন বিভিন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যারা বেহেশতের টিকিট বিক্রি করতেন, dhaka বিশ্ববিদ্যালয়ে এবার কিন্তু তারা বেহেশতের টিকিট বিক্রি করছেন না।
সাহিত্যের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
তারা কেউ বলছেন যদি পাকিস্তানি প্যানেলকে ভোট দেওয়া হয়, সাদিক কাইয়ুমদেরকে ভোট দেওয়া হয়, তাহলে ইবনে সিনায় ফ্রি ট্রিটমেন্ট পাবে।
সভাপতি যুক্তরাষ্ট্রের উপদেষ্টা সাধারণ নেতা এবং শিক্ষাবিদ, রকেফেলার ইউনিভার্সিটি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের রিসার্চ ফেলো আমাদের ডক্টর ফরিদ আহমেদ
তারা লোভ দেখাচ্ছেন যদি সাদিক কাইয়ুমের প্যানেলকে জয়যুক্ত করা হয় তাহলে তাদের জন্য বিদেশে বিনা মূল্যে বিদেশ ভ্রমণের সুযোগ দেওয়া হবে। তাদেরকে লোভ দেখানো হচ্ছে, তাদেরকে ল্যাপটপ দেওয়া হচ্ছে।
উপবিষ্ট আছেন। আজকের অনুষ্ঠানে যিনি মুখ্য আলোচক Bangladesh Awami লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমাদের যুক্তরাষ্ট্রে ছিলেন, যুক্তরাষ্ট্র আমাদের দেশে আমাদের অলঙ্কিত করেছেন
সুতরাং এই লোভের কাছে dhaka বিশ্ববিদ্যালয়ের সচেতন মেধাবী তরুণরা নিজেদের বিবেককে কি বিকিয়ে দিবেন, নাকি এ লোভের জায়গায় লাথি মেরে নিজেদের স্বায়তন্ত্রবোধ, স্বকীয়তাবোধ ঊর্ধ্বে তুলে ধরবেন, সেটি রাত পোহালেই সিদ্ধান্তের অপেক্ষায় আছে।
যুক্তরাষ্ট্র Bangladesh Awami লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন ভাই। এবং বিশেষ আরো আছেন
এবং আমি বিশ্বাস করি dhaka বিশ্ববিদ্যালয়কে যারা হাসির পাত্রে পরিণত করতে চান, dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা আগামীকাল তাদের রায় প্রদানের মাধ্যমে এর দাঁত ভাঙা জবাব দিবেন।
Sheikh Hasina পরিষদ, বঙ্গমাতা পরিষদ যুক্তরাষ্ট্রের সাধারণ সম্পাদক নিজের করেছে।
আমরা সেই অর্গানাইজেশনের কথা জানতে পারলাম যে এটা ইংল্যান্ডের
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সঠিক।
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে। বিশেষ করে আমরা প্রবাসে সবাই মিলে Awami League সহযোদ্ধ ও
এটা not only gross violation of human rights, army, Bangladesh এর আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের Awami League.